Hello বন্ধুরা, আমি লিজা, চলে এলাম রান্নায় হাতে করিতে। আজ খুবই পরিচিত মুখরোচক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে। ভিডিওটা পুরো দেখে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের রেসিপির জন্য আমি কিছু ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডাল আমি পরিমাণ মতো, আমার পরিমাণ মতো নিয়েছি। আমি আমি এই বাটিটা ইউজ করছি। এই বাটির একটা বাটি পুরো ভর্তি আমি ছোলার ডাল নিয়েছি। এই ছোলার ডালটা এবার ধুয়ে একটু সেদ্ধ করতে দেবো। ডাল ধোয়া হয়ে গেছে, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ডাল ছিল আমার এক বাটি, আমি এই বাটির মাপেই, একই বাটির মাপে আমি এক বাটি জল দিলাম আর হাফ বাটি জল দিলাম। এবার এটা আমি সেদ্ধ করতে দেব। সেদ্ধটা কিন্তু একদম পুরো সেদ্ধ হবে না, হাফ সেদ্ধ হবে। আমি তোমাদের দেখাবো। গ্যাস জ্বালিয়ে দিলাম। ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, আমার হয়ে গেছে। তিনটে সিটি দিয়েছি আমি। এবার ডাল খুলে দেখি, ডাল সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই ডালকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। একদম গোটা গোটা আছে, দেখো একটু শক্তও আছে, এরকম শক্ত থাকবে একটু, এইভাবেই কিন্তু করতে হবে। এই ডালের রেসিপির জন্য আমার একটা মশলা লাগবে, আমি সেটা এবার তৈরি করে নেব। আন্দাজ মতো আমি চারটে পাকা লঙ্কা দিয়েছি, আর দিচ্ছি কিছু গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। আমি মোটামুটি সমপরিমাণেই নিয়েছি, একটু এদিক ওদিক হয়েছে, হাতের ব্যাপার, আমি কোনো মেপে কিছু নিইনি। আর দিচ্ছি জিরে। এই মশলার অনুপাতেই আমি জিরেটাও দিয়ে দিচ্ছি, মোটামুটি আন্দাজ মতো। একটু বেশি দিচ্ছি গরম মশলা থেকে, কারণ গরম মশলার সেন্টটা একটু বেশি। এই মশলাগুলোকে আমি এবার হালকা করে একটু ভেজে নেব, রোস্ট করে নেব একসাথে। সিম আছে আমি বসিয়ে দিয়েছি। মশলা ভাজা হলে একটা সুন্দর গন্ধ বেরোবে, হালকা একটা গন্ধ বেরোলেই কিন্তু আমার গ্যাস ওভেন বন্ধ করে দিতে হবে।
মশলা হয়ে গেছে, মশলা দিয়ে গন্ধ ছেড়ে দিয়েছে। আমি এবার এটা বন্ধ করে দেবো গ্যাস ওভেন। মশলা এবার বাটির মধ্যে একটা ঢেলে রাখছি। একটু ঠান্ডা হলে তবে বাটতে হবে, কারণ একদম গরমে কিন্তু একটা ভিজে ভিজে ময়েশ্চার তৈরি হয়ে যাবে। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা গরম আছে। আমি এদিকে একটু ময়দা মেখে নিই। ময়দার মধ্যে আমি নিয়েছি সাদা ময়দা, এটা সাদা ময়দা আর এটা কালো ময়দা, আমি দুটো মিশিয়ে মাখছি। আমি যখনই যেগুলো কচুরি বলো বা ডালপুরি বলো করলে চেষ্টা করি দুটো মিশিয়ে করার। তা আমি একটু কম নিয়েছি কালো ময়দা আর বেশি একটু সাদা ময়দা নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো একটু অল্প করে লবণ দিয়ে নেব। আমি একটু রিফাইন্ড চিনি দিয়ে দিলাম। কালো ময়দাকে অনেকে কালো ময়দাও বলে, অনেকে আবার লাল ময়দা বলে, যেহেতু ভুসি থাকে ওর মধ্যে সেহেতু যে যেটা বলে অভ্যস্ত। আমি আটার রুটি বা ময়দার রুটি বলো, রুটি ছাড়া পরোটা লুচি সব কিছুতেই একটু বেকিং পাউডার দিয়ে দিই, তোমরা ইচ্ছা হলে দিও, কিন্তু আমি দিয়ে নিলাম। এবার আমি দিচ্ছি একটু রিফাইন্ড অয়েল, পরিমাণ মতো আটা বুঝে ময়দা বুঝে রিফাইন্ড অয়েলটা দিয়ে নিতে হবে। আগে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ময়দা আর আটা। এবার আমি ঈষদুষ্ণ জল দিয়ে একটা ডো তৈরি করব। অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে, বেশি পাতলা হয়ে গেলে কিন্তু বেলার অসুবিধে হবে। মাখা হয়ে গেছে আমার ময়দা। এবার একটু ভালোভাবে ঠেসে নিয়ে একটা ভিজে কাপড় বা কিছু দিয়ে, না হলে এমনি কোনো পাত্র ঢাকা দিয়ে একটু রেখে দিচ্ছি। এটা ঢেকে রেখে দিচ্ছি। এবার সেদ্ধ ডাল আমি মিক্সিতে একটু পিষে নেব, শিলেও বাটা যায়। দেখো ডাল এমনভাবে সেদ্ধ হয়েছে, কোনো জল কিন্তু ডালের মধ্যে নেই, পুরোপুরি শুকিয়ে গেছে। এইভাবেই সেদ্ধ করে নিতে হবে। ডালের মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো একটু চিনি। এবার একটু পেস্ট করে নিই।
ডালটা আমার এখনও বাটা হয়নি সেভাবে, আমি অনেকটা পরিমাণে ডাল একেবারে দিয়ে দিয়েছি, সেই জন্য অল্প একটু সামান্য, একেবারে সামান্য জল আমি এর মধ্যে দিচ্ছি, না হলে এটা ঘুরছে না। এবার আমার হয়ে গেছে। জলটা আমি অল্প করে দিয়েছিলাম, কারণ অনেকটা ডাল একসাথে দিয়ে দিয়েছি তো ব্লেডটা ঘুরছিল না, ওই জন্য আমি একটু জল দিয়েছিলাম। কিন্তু তবুও দেখো আমার একদম পুরো টাইট হয়েছে, একটুও কিন্তু জল জল হয়ে যায়নি। এইভাবেই কিন্তু বেটে নিতে হবে। একদম সফট হয়েছে আর কোনো রকম জল কিন্তু একেবারেই নেই। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম করে নিয়ে আমি ফ্লেমটাকে একেবারে সিম করে দিলাম। এইবার এই যে ডাল বাটাটা আছে এটা আমি আস্তে করে এর মধ্যে ঢেলে দিলাম। স্বাদ মতো লবণ আর মিষ্টি আমার দেয়া হয়ে গেছে। আমি এবার সেই ভেজে রাখা মশলাটা এর মধ্যে ছড়িয়ে দেব। আমি বেটে রেখেছিলাম অনেকটা, যদি লাগে আমি দিয়ে দেবো, কিন্তু যদি ধরো বেশি লাগ থাকে তাহলে রেখে দিতে পারো, কোনো অসুবিধে নেই। মশলা ভাজা যেহেতু সেহেতু থাকবে বেশ কিছুদিন। এইভাবে মাখিয়ে নিতে হবে ভালোভাবে। মাখিয়ে নিয়ে যখনই দেখবে এই কড়ার গায়েতে লাগিয়ে নিয়ে যদি উল্টে যায় তখনই জানবে তোমাদের পুর রেডি হয়ে গেছে। ডাল কড়াই থেকে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এই পাত্র থেকে দেখতে পাচ্ছ তোমরা, আমি এইভাবে একটু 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 করে নিয়ে গোল পাকাচ্ছি, পাকিয়ে রেখে দিচ্ছি। আমার লেচি অনুযায়ী, আটার লুচি অনুযায়ী আমি একটা পাকিয়ে নিচ্ছি। এটাই মোটামুটি মিডিয়াম সাইজ। এইবার আমি আটা মাখা যেটা ছিল সেটাকে আমি এইভাবে ভরে নেব।
এটা কিন্তু আমার তেলে ভাজা হবে না, এটা সেঁকা হবে। এটা ডালপুরি, এটা কচুরি না, ডালপুরি হচ্ছে। এইভাবে আমি রেখে দেবো। আমি এখন এখানেই রাখছি, তোমাদের দেখাচ্ছি। যারা তোমরা রান্নাবান্না করো তারা তো জানো কিভাবে কি হয় না হয়, তারা সব কিছুই জানে। আমি যারা নতুন তাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি। পুর ভরে কিছু লেচি আমি এরমভাবে করে নিয়েছি। এবার তোমাদের আস্তে আস্তে আমি কিভাবে কচুরি করছি বা সরি কিভাবে ডালপুরি করছি সেটা দেখাবো। আমি একটা বেলে নিয়েছি, এবার তোমাদের দেখাবো কিভাবে সেঁকছি। আমি দিয়ে দিলাম এর মধ্যে। একটা পারলে একটা করে শেখো, আর যদি দুটো তিনটে পারো তো শেখো। আমি তোমাদের একটা করেই এখন দেখাচ্ছি। একটু সেঁকা হয়ে গেলে একটু তেল ছড়িয়ে নেবে। তেলটা যে যার মতন তোমরা ইউজ করতে পারো। যদি মনে করো তেল বেশি তোমরা খাবে না তাহলে অল্প করে দিও, এটা সেঁকা। আর যদি মনে করো তেল একেবারেই না দিয়ে সেঁকে খাবে তাহলে সেটাও করতে পারো। দেখো কীরকম ফুলে উঠেছে। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে রেখে দেবে। একটু নিজের হাতের ওপর খেয়াল রাখবে, যদি বেশি তেতে যায় তখন একটু কমিয়ে দেবে। এটা ছোলার ডালের ডালপুরি হচ্ছে। এই গায়ের মধ্যে যখন এরকম ফুটফুট আসবে তখন ভাববে হয়ে গেছে। চারিদিকটা ভালোভাবে করে নিতে হবে। দেখো আমার দুপিটি হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
পুর ভরা লেচিগুলো ছিল, আমি নিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে আমি আর একটা বেলে দেখাচ্ছি। এখানে আমি আটা দিয়ে বেলছি, তোমাদের যদি মনে হয় এই ময়দা দিয়ে বেলছি, সরি, তোমাদের যদি মনে হয় তোমরা আটা দিয়েও করতে পারো। আবার আটা ময়দা মিশিয়ে যদি তোমরা কেউ ভাবো যে বেলবে সেটাও করতে পারো, কোনো অসুবিধা হবে না। যতটা পারবে অল্প করে দেবে, কারণ বেশি দিলে গুঁড়োটা পড়বে সেঁকার সময়। লেচি যেরকম হবে পুরের সাইজও তোমরা সেরকম করে নেবে। আমি যেরকম মাপে করেছি তার থেকে যদি মনে করো তোমরা কেউ বড় করবে সেটাও করতে পারো, তার থেকে যদি ছোট করো, তবে ছোট করলে ডালপুরি তো বেশি ছোট হয়ে গেলে না লুচি লুচি হয়ে গেলে কেমন একটা লাগবে। ডালপুরির সাইজ কিন্তু এটাই হয়। এবার যেই যেরকম করবে তাদের ওপর ডিপেন্ড করে। এটা তো সাইজটা তো আর কোথাও মানে উল্লেখ করা নেই যে এত বড়ই করতে হবে, এটা যে যার মতন করবে। এই যে আমার হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, জ্বালিয়ে নিই। তোমরা দুটো করে তিনটে করে বেলেও করতে পারো, আমি একা হাতে করছি বলে তোমাদের দেখাবো বলে সেই জন্য আমি এইভাবে করছি। দেখো কিরকম ফুলছে। ঠিকঠাক যদি সব কিছু হয়, ময়দা মাখা বলো বা যেটা যেটা পুর আমি করে দিয়েছি সেই পুর যদি সেরকম সব কিছু যদি ঠিকঠাক হয় একেবারে ফুলবেই, যে কোনো অবস্থাতেই কিন্তু কচুরি ফুলবে।
আমার ডালপুরি প্রায় শেষের পথে। বন্ধুরা, তোমরা ট্রাই করো, অবশ্যই আমাকে আমার কমেন্ট বক্সে তোমরা জানিও যে কেমন হলো না হলো। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারাও কিন্তু এইভাবে ট্রাই করে খেয়ে আমাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্ট, শেয়ার আর লাইক করতে ভুলো না। তাহলে হয়ে গেল আজকে আমার ছোলার ডালের ডালপুরি। পরের দিন একটা আবার অন্য ধরনের নতুন ধরনের রেসিপি তোমাদের কাছে নিয়ে আসবো। আজকের মতন শেষ হলো।